করারা জবাব। মনে রাখতে হবে, ধান্দাবাজি করে রাজনীতি করা যায় না। এই কর্মসূচিকে বানচাল করার জন্য এখনো কলেজ চমনিতে ভিড় জমিয়ে রাখা হয়েছে। আগরতলা থেকে মহিলাদেরকে আনা চেষ্টা করা হচ্ছে। আমরা সংঘবদ্ধভাবে মোকাবেলা করব, যাতে মজলিশপুরকে কেউ, মজলিশপুরের মানুষকে কেউ বহিরাগত বলে এখানে ঘোষণা করতে না পারে। আমি আহ্বান জানাবো জিরানিয়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান স্নেহের ছোট ভাই প্রীতম দেবনাথকে স্বাগত ভাষণের মাধ্যমে আজকের এই কর্মসূচির সূচনা করার জন্য।
হ্যালো, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। B J P, Amit Shah, J P Nadda, Narendra Modi, Sushanta Chowdhury, Majlishpur Mondal committee, Majlishpur Yuva Morcha. আজকে দশ মজলিশপুর মন্ডলের তথা দশ মজলিশপুর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহোদয়ের আহ্বানে এবং আপনাদের সহযোগিতায় এই এসডিএম সংলগ্ন মাঠে মজলিশপুর অঞ্চলের বিভিন্ন প্রান্তের আমার স্নেহের যুবক যুবতী ভাই বোনদেরকে নিয়ে আজকে যে যুব কনভেনশন, এই কনভেনশনে উপস্থিত রয়েছেন এই কনভেনশনের সভাপতি তথা দশ মজলিশপুর মন্ডলের সহসভাপতি শ্রদ্ধেয় রতন দাস মহোদয় উপস্থিত আছেন। ত্রিপুরা রাজ্যের বাম বিরোধী আন্দোলনের অন্যতম নায়ক, এ রাজ্যের প্রাক্তন স্বাস্থ্যমন্ত্রী শ্রদ্ধেয় বিধায়ক, যাকে আমরা ত্রিপুরা রাজ্যের মানুষ হৃদয় সম্রাট নামে আখ্যায়িত করি, শ্রদ্ধেয় সুদীপ রায় বর্মন মহোদয় উপস্থিত রয়েছেন। মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় আশিস সাহা মহোদয় উপস্থিত রয়েছেন এই মঞ্চে। মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় পূর্বমোহন ত্রিপুরা মহোদয় উপস্থিত আছেন। মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় আশিস দাস মহোদয় উপস্থিত রয়েছেন। মাননীয় বিধায়ক তথা মজলিশপুর বিধানসভা কেন্দ্রের জাতি উপজাতি হিন্দু মুসলিম থেকে শুরু করে সমস্ত অংশের হৃদয়ের যিনি রাজা, এর এই এই বিধানসভার বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহোদয় উপস্থিত রয়েছেন। আমাদের রাজ্য কমিটির প্রাক্তন জেনারেল সেক্রেটারি তথা বর্তমান সদস্য পুলক দেবনাথ মহোদয় উপস্থিত রয়েছেন। আজকের এই মঞ্চে মাননীয় বিধায়ক, বরিষ্ঠ বিধায়ক শ্রদ্ধেয় দিবাচন্দ্র রাঙ্কল মহোদয় উপস্থিত রয়েছেন। তাপস খিসা, ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির বরিষ্ঠ নেতৃত্ব উপস্থিত রয়েছেন। রঞ্জন দে, ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতৃত্ব উপস্থিত রয়েছেন। স্বপন বসু, ভারতীয় জনতা পার্টির অন্যতম নেতৃত্ব। এখানে উপস্থিত আমার বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, মেম্বার উপস্থিত, রানীবাজার পৌর পরিষদের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন কাউন্সিলরগণ উপস্থিত, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন সদস্য সদস্যগণ এখানে উপস্থিত, বিভিন্ন ভিলেজ কমিটি থেকে আগত, ভিলেজ কাউন্সিল থেকে আগত আমার জনজাতীয় অংশের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাগণ উপস্থিত, বিশাল অংশে মায়েরা, বোনেরা এবং সর্বোপরি এই ঐতিহাসিক সম্মেলনকে সার্থক করার জন্য যারা বিগত চার পাঁচ দিন ধরে অক্লান্ত পরিশ্রম করছেন, সেই আমাদের যুবক যুবতী ভাইয়েরা, বোনেরা সবাইকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন শ্রদ্ধেয় বিধায়ক রামপ্রসাদ পাল মহোদয়, ওনাকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি এবং ওনাকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমি অনুরোধ করছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের অন্যতম নেতৃত্ব তাপস খিসা এবং রঞ্জন দে। আমি আপনাদেরকে মঞ্চে এসে আসন অলঙ্কৃত করার জন্য অনুরোধ করছি। আমাদের অতিথিবৃন্দদেরকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করার জন্য আমাদের বোনদেরকে আমি আহ্বান করছি।
তো যেখানে ছিলাম, আমাদের সেই যুবক যুবতী ভাই ও বোনদেরকে আমাদের পক্ষ থেকে, দশ মজলিশপুর মন্ডলের পক্ষ থেকে, মাননীয় বিধায়ক শ্রদ্ধেয় সুশান্ত চৌধুরী মহোদয়ের পক্ষ থেকে জানাচ্ছি গৈরিক অভিনন্দন, বয়স্কদের জানাচ্ছি নমস্কার। এবং মাইক সহযোগে এই জিরানিয়া অঞ্চলের পথ চলতি মানুষ, ক্রেতা বিক্রেতা থেকে শুরু করে এই জিরানিয়া অঞ্চলের শুভাকাঙ্ক্ষী নাগরিক বৃন্দদেরকে আমরা ভারতীয় জনতা পার্টির গৈরিক অভিনন্দন জানাচ্ছি। তৎসঙ্গে এখানে উপস্থিত সমস্ত কার্যকর্তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি এই কারণে যে এই যুব সম্মেলনকে বানচাল করার জন্য বিগত তিন দিন ধরে যে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে আসছে, তাদের মোকাবিলা করে সে সিপিএম এর হরমাতদের, সে সিপিএম এর দালালদের চক্রান্তকে মোকাবিলা করে আপনারা যেভাবে জমায়েত হয়ে আজকের এই সম্মেলনকে ঐতিহাসিক রূপ দিয়েছেন, তার জন্য আপনাদেরকে করজোড়ে নমন করছি বন্ধুগণ। এবং আজকের এই সম্মেলন থেকে আমরা শপথ করছি যে মজলিশপুর বিধানসভা কেন্দ্র একটা ব্যতিক্রমী কেন্দ্র, কারণ এই বিধানসভা কেন্দ্রের যিনি আমাদের প্রতিনিধি রয়েছেন উনি হচ্ছেন আমাদের সুশান্ত চৌধুরী, যিনি বাম বিরোধী আন্দোলনের অন্যতম যুবকদের নেতৃত্ব দিয়েছেন, তিনি আমাদের সুশান্ত চৌধুরী মহোদয়। বন্ধুগণ, এই মজলিশপুর বিধানসভার ভারতীয় জনতা পার্টির সংগঠনকে দুর্বল করার জন্য কিংবা বিধায়কের হাতকে দুর্বল করার জন্য যারা চক্রান্ত করছেন, সে সিপিএম থেকে শুরু করে সে সিপিএম এর দালাল থেকে শুরু করে যারা চক্রান্ত করছেন, আজকে আমরা এখান থেকে সবাই মিলে আমরা শপথ করব যে তাদের যতই চক্রান্ত থাকুক না কেন, তাদের যতই ষড়যন্ত্র থাকুক না কেন, আমাদের বিধায়ককে দুর্বল হতে আমরা দিব না, দিচ্ছি না, দেব না। বন্ধুগণ, আজকে আমরা এখানে সম্মেলন করছি। আমরা বিগত দিনে দেখেছি যে এখানে সম্মেলন করতে, সভা সমিতি করতে কোনো পারমিশনের প্রয়োজন হয়নি। বিগত তিন চার দিন থেকে শুরু করে প্রশাসন থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া থেকে শুরু করে আমাদের এই প্রোগ্রামকে বানচাল করার জন্য তারা লেগে পড়েছে। বন্ধুগণ, আমি আপনাদের কাছে বলবো যে আপনারা হচ্ছেন এ রাজ্যের পরিবর্তনের কাণ্ডারি। যেভাবে দীর্ঘ পঁচিশ বছরের সন্ত্রাসের একটা সরকার সিপিএম এর যে রক্তচক্ষু, সিপিএম এর যে অত্যাচার, সে অত্যাচারকে সহ্য করে যেভাবে আপনারা এ রাজ্যে ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করেছেন, ঠিক সেরকম আগামী দিনেও আপনারা এই মজলিশপুর এবং এ রাজ্যের সরকার এবং এ রাজ্যের সংগঠনকে শক্তিশালী করবেন। বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আজকে যারা দু একজন লোক মজলিশপুরের ভারতীয় জনতা পার্টির সংগঠনকে এবং বিধায়ককে দুর্বল করার জন্য প্রতিনিয়ত চেষ্টা করছেন, এখানে উপস্থিত আমার বিধানসভা কেন্দ্রের যুবক ভাইদের কাছে, বোনদের কাছে, অভিভাবকদের কাছে, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন করছি বন্ধুগণ, বিগত তেরো নির্বাচনের পর কাউন্টিং হল থেকে বেরিয়ে কারোর খবর নেয়নি যারা, বিগত তেরো নির্বাচনের পর যাদের কোনো ভূমিকা নেই এই মজলিশপুর বিধানসভা কেন্দ্রের বিরোধী অংশের মানুষের জন্য, বিগত চার থেকে সাড়ে চার বছর পর্যন্ত এই মজলিশপুরের যারা বাম বিরোধী আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল, তাদের যারা খোঁজ নেয়নি, আজকে তারা দাবি করছে নাকি এই মজলিশপুর বিধানসভার কাণ্ডারি তারা হবে, এই মজলিশপুর বিধানসভায় তারা বিধায়ককে সরিয়ে বিধায়ক হবে। বন্ধুগণ, আপনারা প্রশ্ন করুন, আপনারা কি তাদের সে চক্রান্ত, সে উদ্দেশ্যকে সফল হতে দেবেন? বন্ধুগণ, আমরা তাদের সেই উদ্দেশ্যকে কোনো মতে সফল হতে দেব না। বন্ধুগণ, বিগত নির্বাচনের আগে এ রাজ্যে ষাটটা বিধানসভার মধ্যে মজলিশপুর বিধানসভাকে সি ক্যাটাগরি হিসাবে বিবেচিত করা হয়েছিল। বলা হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে কোনোদিন মানিকদের মতো হেভিওয়েট নেতৃত্ব পাঁচ পাঁচটা দপ্তরের মন্ত্রীকে হারিয়ে সুশান্ত চৌধুরী মহোদয় এখান থেকে জয়ী হতে পারবে না। বন্ধুগণ, কিন্তু বিগত দিনেও সেই নেতাদেরকে আমরা দেখিনি। নির্বাচনের এক মাস আগেও অনুরোধ করেছি আমি নিজে গিয়ে আমাদের নেতৃত্ব সহকারে যে আসুন আমরা সবাই মিলে সংঘবদ্ধভাবে মজলিশপুরের সংগঠনকে সাজাবো, কিন্তু তারা নির্বাচনের আঠারো নির্বাচনের এক মাস আগে আজকে নাম এই সংগঠনকে সাজানোর জন্য নামেনি। কিন্তু আজকেই তারা দাবি করছে যে মজলিশপুরে নাকি সুশান্ত চৌধুরী এবং আমরা বহিরাগত। বন্ধুগণ, কতদিন প্রেস কনফারেন্সের মাধ্যমে আমাদেরকে বহিরাগত ভাবে আখ্যা করা হয়েছে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে বহিরাগত বলা হয়েছে। বন্ধুগণ, আমরা বলতে চাই আমাদেরকে যারা বহিরাগত বলছে তারা আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নয়, তারা হচ্ছে সিপিএম এর চক্রান্তে পাও দেওয়া সিপিএম এর দালাল। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত না করে পরিশেষে এইটুকু বলবো, জনগণ, জনগণ, জনগণ শক্তি, জনগণই পারে, জনগণই দিতে পারে দেশের মুক্তি। আমি আপনাদেরকে বলবো, চিত্ত যেথা বৈশূন্য, উচ্চ যেথা শির। এই কথাটা বলার কারণ হচ্ছে, গতকাল রাত্রি থেকে বিভিন্ন অঞ্চলে অঞ্চলে গিয়ে এবং আজকেও সকালে বাইকের মাধ্যমে দু একজন লোক মজলিশপুরের বিভিন্ন অঞ্চলে গিয়ে এই ভারতীয় জনতা পার্টির যুব সম্মেলনকে বিফল করার জন্য প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে মানা করছে। বন্ধুগণ, আমরা জানি ভারতীয় জনতা পার্টির কোন প্রোগ্রাম যখনই হোক না কেন, সেখানে যদি প্রোগ্রামে না আসার জন্য কেউ নিষেধ করে থাকে, তারা হচ্ছে দল বিরোধী, তারা হচ্ছে ভারতীয় জনতা পার্টির বিরোধী লোক। বন্ধুগণ, আজকে আমাদেরকে বহিরাগত বলছে, বলছে আমরা নাকি দল বিরোধী কাজ করছি। যদি আমরা দল বিরোধী কাজ করে থাকি, তাহলে কেন আজকের এই সম্মেলনকে বাধা দেওয়ার জন্য দল বেঁধে সেই কলেজ চমনিতে জড়ো করা হয়েছে লোকজনকে? বন্ধুগণ, আজকে খয়েরপুর থেকে, মান্দাই থেকে, খয়েরপুরের চাম্পামুড়া থেকে, বিভিন্ন আগরতলা রামনগর থেকে শুরু করে বিভিন্ন মহিলাদেরকে এখানে এনে উপস্থিত করিয়ে মিডিয়ার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে চিহ্নিত করে আমাদেরকে কালকের যে আখ্যা দিয়েছিল বহিরাগত, সেটা করার জন্য ঘৃণ্য চক্রান্ত রটেছে। বন্ধুগণ, কিন্তু আমাদের যে যুব ভাইরা, তারা আইডেন্টিফাই করেছে যে আমাদের চক্র আমাদের সম্মেলনকে বানচাল করার জন্য বাইরে থেকে মহিলা আনছে। আমরা তাদের সেই চক্রান্তকে বানচাল করে দিয়েছি, আমাদের এই কনভেনশনকে সার্থক করে দিয়েছি। বন্ধুগণ, তার জন্য আপনাদের সহযোগিতা জন্য আমরা আপনাদেরকে আবারও নমন করছি। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে, অনেক বিধায়করা রয়েছেন। আমাদের এই মজলিশপুর বিধানসভা কেন্দ্র নির্বাচনের আগে যেহেতু এটাকে সি ক্যাটাগরি বলেছিল, একটু আগে বলেছি, কোন নেতৃত্ব এই বিধানসভা কেন্দ্রে আসেনি। একমাত্র আমরা এক দুজন লোক, মন্ডল এবং মন্ডলের টিম, আমি নিজে এই বিধানসভা কেন্দ্রের মধ্যে বক্তব্য রেখেছি। বক্তব্য দেওয়ার জন্য কোনো নেতৃত্ব পাইনি। নির্বাচনের চোদ্দ দিন আগে আমার মনে আছে, আমাদের মাননীয় বিধায়ককে নমিনেটেড করা হয়েছে এখানে, তাই ওনাকে টিকিট দেওয়া হয়েছে। সে বিধায়ক আর আমি আর এক দুজন লোক বক্তব্য রেখেছি, বিভিন্ন বুথে বুথে গিয়ে সংগঠন করেছি। আপনারাও সেদিন নিজেরা সংগঠন করেছেন। বন্ধুগণ, আজকে আমরা বলছি, সেদিন ছিল সিপিএম এর শাসন, সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে যখন আমরা এই মজলিশপুর বিধানসভা কেন্দ্রের মধ্যে আমরা ভারতীয় জনতা পার্টির সংগঠনকে শক্তিশালী করতে পেরেছি, আজকে তো আমাদের সরকার রয়েছে। বন্ধুগণ, আজকে কেন আমরা পারবো না? আজকে আমাদের দায়িত্ব আমাদের নিজেদেরকে নিতে হবে এবং আপনারা আগামী দিন এই ভারতীয় জনতা পার্টির সংবিধানকে, সংগঠনকে শক্তিশালী করবেন, আজকের কনভেনশনকে সফল করবেন, এই বলে আমি আমার স্বাগত ভাষণ সমাপ্তি করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।